আসসালামু আলাইকুম দর্শক, ইঞ্জিনিয়ার আহমেদ সিরাজ বলছিলাম, ABT block factory শেরপুর। দর্শক, বরাবর না এবারও আপনাদের মাঝে আসছি আমাদের প্রজেক্টের আপডেটগুলো দিতে। আপনারা জানেন যে সারা বাংলাদেশে আমাদের প্রজেক্টগুলো চলতেছে, তারই ধারাবাহিকতায় আমরা আপনাদের মাঝে আমাদের প্রজেক্টের আপডেটগুলো নিয়ে আসতেছি। আমাদের টোটাল 23টা প্রজেক্টের বুকিং হয়েছে, তার ভিতরে 5টা প্রজেক্ট এখন আমাদের রানিং শুরু হয়েছে এবং আরও প্রজেক্ট আমাদের রানিংয়ের পথে আসবে। তো এই 5টা প্রজেক্টের আপডেট আমরা আপনাদের দিচ্ছি। তার মধ্যে 1 নম্বরে আছে ইউসুফ ভাই, পাইটখালী চারঘাট রাজশাহী থেকে ইউসুফ ভাই এর প্রজেক্ট চালু হয়েছে। পার্থ প্রতিম সরকার, তাতারদি, শেখেরগাঁও, মনোহরদি, নরসিংদী। নরসিংদীর ভাই পার্থপ্রতিম সরকার, ওনার প্রজেক্ট চালু হয়েছে। উনি আসলে মূলত উনি প্রবাসী হলেও উনি একজন স্টুডেন্ট, সিঙ্গাপুরে থাকেন, ওখান থেকে অর্ডার করছেন। সো আমরা তার বাড়িটা করে দেবো ইনশাল্লাহ। আরেকটা ভাই আছে ইউসুফ ভাই, মীরের বাজার, আত্রাই নও, উনিও প্রবাসী, ওনার কাজটাও আমরা চালু করে। বিপ্লব হোসেন, পারধনু, ধনুট, বগুড়া। আরেকটা কাজ আমাদের মাদ্রাসার কাজ, জামিয়া রহমানিয়া দারুল উলুম মাদানীনগর মাদ্রাসা, পাপড়, বগুড়া সদর। এই 5টা কাজ আমাদের এখন রানিং চলতেছে। পূর্বের যেগুলো কাজ হয়ে গেছিল আমরা সেগুলো ছাদ ঢালাই করছি, কমপ্লিট করছি, ওই ভিডিওগুলো আপনারা পাইছেন। এবং এই কাজগুলো যে আমরা শুরু করছি এটার ভিডিও, প্রত্যেকটা প্রজেক্টের পুঙ্খানুপুঙ্খ ভিডিও আমরা আপনাদের সামনে নিয়ে আসবো। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আমরা যে এখন 5টা কাজ রানিং হচ্ছে এই ভিডিওগুলো আপনারা পাবেন। বাট যেসব ভাইয়েরা চাচ্ছেন যে আসলেই ABT দিয়ে কাজ করাবেন, আপনারা বিন্দুমাত্র দেরি না করে আপনারা আমাদের অফিসে আসতে পারেন, আমাদের সাইট ভিজিট করতে পারেন, আমাদের প্রত্যেকটা সাইটের ক্লায়েন্টের সাথে আপনারা ব্যক্তিগতভাবে কথা বলতে পারেন, সে সুযোগ আমরা আপনাদের করে দিব। সর্বোপরি কথা হলো যে এখন সিজন শুরু হয়ে গেছে। আমাদের যেসব প্রবাসী ভাইরা এখন বৃষ্টির সিজনটা কমে আসতেছে, যেহেতু আমাদের বুকিং লিস্টটা অনেক দীর্ঘ হচ্ছে, সো আপনারা যারা করতে চাচ্ছেন বাড়ি তারা আর দেরি করবেন না। আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনাদের আমরা ড্রয়িং প্রোভাইড করব, বাজেট দিয়ে দিব, কত বাজেটে কমপ্লিট হবে সেটা দিয়ে দিব। এবং আপনাদের অঞ্চলে যদি আমাদের টিম যায়, সেখানে আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করব, যোগাযোগ করে সরেজমিনে দেখে আপনাদের বাড়ির বাজেট সম্পর্কে আপনাদের অবহিত করতে পারবো। বৃষ্টির কারণে আমরা অনেকগুলো প্রজেক্ট শুরু করতে পারতেছিলাম না, আর এটা আপনারা জানেন আসলে বাংলাদেশের পরিবেশের সাপেক্ষে যে রেনি সিজনটাতে আসলে ওইভাবে কনস্ট্রাকশন কাজ করা সম্ভব হয় না, বাট এখন বৃষ্টির পরিমাণ কমে আসতেছে, সো এই জন্য আমাদের কাজের পরিমাণ এখন বৃদ্ধি পাচ্ছে। সো আমাদের টোটাল 23 মানে 23টা বুকিং আছে, তার ভিতরে 5টা আমরা চালু করে দিচ্ছি। এখন কন্টিনিউ আমাদের প্রজেক্টগুলো চালু হবে এবং আমরা প্রত্যেকটা ভিডিওতে আমাদের বাড়ির ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের যোগাযোগ করার নাম্বার ডিসপ্লে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। এবং সবচেয়ে ভালো হয় আপনারা যদি ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ভয়েস দিয়ে রাখেন, আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নিব। ধন্যবাদ।